বাড়ির কাজ সেরে তারপরে দেখো এখন যাচ্ছি হচ্ছে মাঝিগ্রাম, ঠিক আছে। বাড়ি থাকতে আর ভিডিও করতে পারিনি, কেন খুব তাড়াহুড়ো করে কাজ সেরে রেডি হতে হয়েছে, ঠিক আছে। কোনোদিন মানে কোথাও যদি কোনোদিন যাই সেদিন যে কি তাড়াহুড়ো বাঁধে, বিশেষ করে এই সকালের দিকটায়। আর যদি বিকেলের দিকে যাই অতটা অসুবিধা হয় না। তো আজকে রাস্তায় এসে দাঁড়িয়ে থাকতে হয়নি, সাথে সাথে টোটো পেয়ে গেছি। আজকের দিনটা ভালো, জানি না জায়গায় গিয়ে কাজটা ঠিকঠাক হবে নাকি। তো সাথে থাকো, যাই মাঝিগ্রাম। এসছি যে কাজ মেটাতে, অর্ধেকটা কাজ হয়েছে আর অল্প একটু, মানে অর্ধেকের বেশিটা হয়ে গেছে, আর একটু বাকি আছে। এই দেখো বসে আছি, তোমরা দেখেই বুঝতে পারছো কোথায় এসছি। এসছি হচ্ছে মাঝিগ্রাম ব্যাংকে, সমিতি আছে, সমিতির কাজের জন্য।
দেখো আমাকেও দেখো।
আর আমার সাথে আছে দেখো কে, এই দেখো আমার ঠাকুরজি। এই এদিকটায় ছবিটা অন্ধকার লাগছে, হুম এদিকে আয়, এদিক ঘোর, দেখ তোর পরিষ্কার আরো সুন্দর।
হুম।
দেখো আমাদের ওই তখন যতটা বাজে দেখাচ্ছিল অতটা বাজেও না আমরা, ঠিক আছে। ওদিকটা অন্ধকার লাগছিল সেই জন্য। দেখো আমরা কি সুন্দর হয়েছি, দেখেছো? এ দেখো আমার ঠাকুরজি একদম অল্প বয়স, দেখেছো?
হুম।
তো আরেকটু বসি, তারপরে দেখি কখন হয়। হয়তো এখনো এক ঘন্টা লাগবে, মানে সব মিলে দু ঘন্টা হয়ে গেছে না আমরা এসেছি।
দুটো বাজে খেতে গেছে।
যেখানেই যাচ্ছি সেখানেই টাইম লাগছে বেশি। ওইদিকে একটা ব্যাংকে গেছি, প্রথম অঞ্চলে গেছি, অঞ্চলের ওখানে একটা ব্যাংকে গেছি, সেখানেও টাইম লেগেছে। ওখানে গিয়ে টাকা জমা করা জমা করেছি, জমা করে তারপরে এই বড় ব্যাংকে এসেছি, মাঝিগ্রাম স্টেট ব্যাংকে, এখানে এসেছি টাকা তুলবো এবার। দলের মধ্যে এক দিদি লোন নেবে, সেই জন্য আমি হচ্ছি সভানেত্রী, এই যে আমার ননদ হচ্ছে সম্পাদিকা। হুম তো কেউ টাকা পয়সা নিলে আমাদের ছাড়া টাকা পয়সা তোলা যায় না, সেই জন্য আমরা দুজনে এসেছি। একটা কাকিমার খুব দরকার, টাকা নেবে, সেই জন্য এসেছি, ঠিক আছে। তো তাহলে দেখি কাজ হয়ে যাক, তারপরে আবার। যে দেখো এই যে হচ্ছে সমিতির মিটিং খাতা, আর এই যে ব্যাগ নিয়ে বসে আছি। ব্যাংকে যে স্যাররা তারা গেছেন হচ্ছে টিফিন করতে। আমাদের লেখালেখি ওদিকের কাজ, ওই ওই ব্যাংকের কাজ মিটিয়ে এদিকে আসতে আসতে স্যাররা টিফিনে গেছে, ওনারা টিফিন করে আসুক তারপরে। এই যে এসব না, এই দেখ এটাও আবার আটকে গেছে, দেখেছিস? এই দেখো, এই যে আমাদের আমাদের তিনজনের ছবি, এই যে এই যে দুটো বই, একটা হচ্ছে সেভিংস অ্যাকাউন্ট এই যে, আর একটা হচ্ছে এই যে সিসি লোনের বই, ঠিক আছে। তো আমরা তিনজন এই যে দায়িত্বে আছি। আর আগের দিন এই ছবিটায় হচ্ছে আঠা লেগে এরকম হয়ে গেছে, ঠিক আছে। আর এটা এটা এই ছবিটা দেখো তোমরা, এটা হচ্ছে কোষাধ্যক্ষ, ঠিক আছে। ওর এই সাইডে কাটা দিকটায় এই যে এই জায়গাটায় ছিল ওর বরের জয়েন্ট ছবি ছিল, আমরা সেটা সেই ছবি কম পড়ছে, তাই দেখো আমাদের কি বুদ্ধি, ছিঁড়ে এরকম করে দিয়েছি, ঠিক আছে। তো আগে শুনে নিয়েছি ব্যাংকে।
তো এই যে সব রেডি করে তো বসেই আছি, স্যাররা টিফিন করে আসুক, তারপরে হচ্ছে এগুলো জমা দেবো, দিয়ে তারপরে টাকা নিয়ে বাড়ি যাব, ঠিক আছে।
তিনটে থেকে
সেই সকাল সাড়ে এগারোটায় বাড়ি থেকে এসেছি, এখন বাজে তিনটে, ঠিক আছে। তো তোমরা তো দেখলে আমরা ব্যাংকের ভেতরে অনেক সময় বসেছিলাম, তারপরে যাই হোক ব্যাংকের কাজটা হয়েছে, হওয়ার পরে বাইরে এসেছি রাস্তায়।
টোটো আসছে না, দোকান বন্ধ।
এইবার আবার প্রতীক্ষা হচ্ছে, প্রতীক্ষা হচ্ছে টোটোর জন্য, টোটো আসছে না। এই যে আমি আর আমার ননদ রাস্তায় হাঁটছি, সামনের দিকে যাচ্ছি, ওই পেছনের দিকে দোকান সব বন্ধ, মানে কিছু যে খাবো তারও উপায় নেই, সেই জন্য আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখি সামনে দোকান আছে নাকি, খাবার খাওয়া যায় নাকি। তো দোকান বন্ধ, কিন্তু দোকান বন্ধ দেখতে দেখতেও একটা ভালো জিনিস দেখলাম। তো এই যে দেখো টোটো আসছে দূর থেকে, বোঝা যাচ্ছে, দেখছি দাঁড়াও, টোটো আসছে, সব না হাত দেখাবি। তো ওই যে দেখো টোটো আসছে, ঠিক আছে। তো টোটোয় উঠি, যাই হোক খাবার না খেলেও টোটো চলে আসছে, এটাই ভালো। যাই হোক খাবার তো হলো না, এই যে টোটো এসছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে একবারে ভাত খেয়ে নেবো। এই যে দেখো ফাঁকা রাস্তা চারিদিকে। তো ফ্রেন্ডস অনেক প্রতীক্ষার পর চলে এসেছি উজিরপুকুর।
এই জল খাও, জল দাও,
এই যে এই যে হাই রোড, এখানে নেমেছি টোটোর থেকে, নেবে খুব খিদে পেয়ে গেছে, সাড়ে তিনটে বাজতে গেল।
গরম গরম না, এই খাবার চলে এসেছে।
এই যে মুদিখানা দোকান, ঠিক আছে। এই যে অনেক দিদিরা বসে আছে, ওনারা কীর্তনে চাঁদা তুলতে এসছে, ওনারাও টিফিন করছে। এই যে এদিকে, আরে সব নাকি কিনলি দেখি, এই দেখো কলা গাছে কলা, এই যে কিনেছি আমরা এখন লেস, আর এই যে গজা কিনেছি, লেস কিনেছি, তা এখন খেতে।
এই লেস কিনেছি, গজা কিনেছি, এখন আমরা বাড়ি যাই,
পিসি ভালো আছো?
এখন বাড়ি যাই। এই কথা বলছি,
হুম। তো এই যে লেস আর গজা স্বপ্নার হাতে, তো এগুলো খেতে খেতে বাড়ি যাই। খিদে পেয়ে গেছে খুব, ভেবেছিলাম কাজ মিটিয়ে বাইরে এসে খাবো, কিন্তু খাবো কি করে, দোকানপাট সব বন্ধ।
দোকান বন্ধ।
তো ফ্রেন্ডস এই দেখো আমরা বাঁশবাগানের ভেতর দিয়ে বাড়ি যাচ্ছি। দেখো যেদিকেই তাকাবা চারিদিকে শুধু বাগান, দেখো আশেপাশে কোনো লোক নেই। দেখো এই যে একটু ঘুরে নিলাম আমি এইভাবে তোমাদের দেখানোর জন্য। আর এই যে গজা কিনেছিলাম, খাচ্ছি গজা। আর এই বাঁশবাগানের ভেতর দিয়ে যাচ্ছি আর ভাবছি যে যদি ভূত আসে, এই বাগানে শুনেছি ভূত থাকে। আর আমরা বিশেষ করে এই বাগানের ভিতর দিয়ে যাচ্ছি কেন, কষ্ট হয়ে গেছে, সেই সাত সকালে গেছি, খিদে পেয়ে গেছে। ওই রাস্তা দিয়ে যেটা মেন রাস্তা ওখান দিয়ে গেলে দেরি হয়ে যাবে, সেই জন্য বাগানের ভিতর দিয়ে যাচ্ছি যে তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। আর কোনো ভূত যদি গজা লেস ভালো খায় তাহলে আমাদের ঘাড়ে চাপবে।
বলো আজকে শনিবার, ভয় লাগছে বলছে।
আবার আজকে শনিবার, এদিকে চুল ছড়াই দেখো, কি জানি ঘাড়ে চাপলো নাকি সবটা। এমনি আমরাই ভূত, আবার কি, হ্যাঁ আমরাই বড় ভূত, আবার কি ভূত চাপবে ঘাড়ে, আমরা ভূতের রানী।
আমরাই বড় ভূত মান।
আর ভয় নেই ভূতে ধরার, পাড়ার ভিতর চলে এসছি।
আমরা বাড়ি চলে এসেছি।
দেখো ওই যে প্রায় বাড়ির কাছে চলে এসছি, আর অল্প একটু।
তুমি তুমি খাবার এনেছো?
হুম
বাচ্চার জন্য খাবার এনেছো?
ইমা মনে করলি না তো, যা
আমার তো ভুলে এখন মনে পড়লো।
কি হবে যাওয়ার সময় না, বিকেলবেলা দোকান থেকে যাওয়ার সময় পাখিকে বলছিলাম যে খাবার নিয়ে আসবো, তো ভুলে গেছি।
ওই ওই দোকানটা দিয়ে নিয়ে যাও।
ওইখানে এসে নিজেদের জন্য খাবার কিনলাম, ওর জন্য আনতে ভুলে গেছি। ঠিক আছে, কোনো ব্যাপার না, বিকেল এখন হয়তো ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠুক, বিকেলবেলায় দোকানে নিয়ে কিনে দেবো। দেখো কত বড় ব্যাগ সাথে, এই ব্যাগের ভিতর যা ওজন, হাত ছিঁড়ে গেল। অনেকগুলো খাতাপত্র আছে এর মধ্যে, হেভি ওজন। তোমরা হাসবা না, তোমরা তাকাবা না, আমরা বন্ধ করি। তো ফ্রেন্ডস, সেই দুপুরবেলায়, দুপুর কি প্রায় বিকেল বিকেল হবে তখন তোমাদের সঙ্গে কথা বলেছি। তারপর আর তোমাদের সাথে কোনো কথাই হয়নি, দেখাই হয়নি। কারণটা হচ্ছে পুজো দিয়ে যায়নি যাওয়ার সময়, আর খুব খিদে পেয়ে গেছিলো, ঠিক আছে, সেই জন্য বাড়ি এসে কাপড়টা পাল্টে আগে পুজো দিয়েছি, পুজো দিয়ে তারপরে খেয়েছি, খেয়ে ঘুমিয়েছি। আর এখন এই সন্ধ্যেবেলা উঠলাম। তারপরে আবার যে কাকিমার জন্য টাকা নিয়ে এসেছি ওদের টাকাও দিয়েছি, খাতাপত্র লিখে ওদের সই করিয়ে হুম যা যা করতে হয় সব করে ওদের টাকা দিয়েছি, লেখালেখি কমপ্লিট করেছি, করে ঘুমিয়েছি। ঘুমাতে ঘুমাতেই অনেক বেলা হয়েছে, বেশি সময় ঘুমাতে পারিনি, ওই আধা ঘন্টা মতো হয়তো শুয়েছি। তার মধ্যে আবার সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে গেলে তারপরে উঠে গেছি, সন্ধে দিলাম। আর এখন যাবো হচ্ছে দোকানে। তোমাদের তো আগেই বলেছি বিকেলবেলায় পাখির জন্য খাবার আনা হয়নি, মেয়ের জন্য খাবার আনা হয়নি। তা এখন যাবো দোকানে, ওদের জন্য খাবার আনবো আর আমার জন্য কিছু আনবো, ঠাকুরের জন্য ধূপকাঠি আনবো, ঠিক আছে। তো চলো তাহলে দোকানে যাই, আবার দোকান থেকে এসে তারপরে তোমাদের সাথে কথা বলছি, তোমরা সাথে থাকো, ঠিক আছে। আর এই দেখো সন্ধে দিয়েছিলাম, ধূপকাঠি জ্বলছে, প্রদীপ জ্বলছে, একটাই ধূপকাঠি জ্বালিয়েছি। আর এই যে আজকে আমি পুজো দিয়েছি তো সেই জন্য আসনে ফুল কম, আর মেয়ে সব ঠাকুরকেই দিয়েছি অল্প অল্প। আর মেয়ে পুজো দিলে আসনটা ফুলে ফুলে ভরে যায়, বেশি সুন্দর লাগে। আমি তো মানে অত সময় নিয়ে বসিও না, আর অত সময় নিয়ে সারা বাড়ি ঘুরে ফুল তুলি না। আমাদের বাড়ি প্রচুর ফুল।
দেখো আমার মাম ছোট বোনকে নিয়ে।
তো ফ্রেন্ডস এই দেখো দোকানে গেছিলাম, তোমাদের বললাম দোকানে যাব। এই যে দোকান থেকে অনেক কিছু, মানে এত কিছু আনবো ভেবে যাইনি, কিন্তু একটা জিনিস দেখে পছন্দ হয়েছে, সেজন্য অনেক কিছু নিয়ে আসতে হয়েছে। আর এই দেখো আরেকজনের দিকে, ওই পাখির দিকে একটু সুন্দর করে দেখা তো মা। দেখো আমার সেজো মেয়ের অবস্থা, খাবে না দাবে না কিচ্ছু না, সারাদিন ঘ্যান ঘ্যান প্যান প্যান। আজ কয়দিন ধরে ওর শরীরটা খারাপ, দেখো কেমন কান। ওর জন্য খাবার নিয়ে এসেছি, আসার সময় ওদের ঘরের সামনে দিয়ে ওকে কোলে নিয়ে এসেছি। ও মাম, তোমার খিদু পাইছে?
হ্যাঁ, ওর বাবা যে কত রকম খাবার আনে সব প্রতিদিন বাড়ি যা, মানে দুবার তিনবার আসবে যাবে এই দোকানে নিয়ে নিয়ে খাবার, ভাত খাবে না, না খেয়ে খেয়ে দেখো ওর অবস্থাটা। পাখি মানে একদম পাখির মতোই হয়ে গেছে।
উঁচু।
বকতেও ইচ্ছা করে, আবার বকতে ভালোও লাগে না।
গানতে উঠছে।
নাকের দেখ, নাকের স্যাদ দিয়ে দেখ, আমার চাদরটা ভরে দিল। দেখ নাম তো দেখি কি কি এনেছি, দেখি বস, খাবার দেবো বস। এইটা ওষুধ, এই দেখো নিয়ে এসছি হচ্ছে এই যে পাখির জন্য। দূরে সর, দূরে যা। এ দেখো নিয়ে এসছি পাখির, দাঁড়া, নিয়ে এসছি পাখির জন্য এই যে কুরকুরে। আর এদিকে আছে একটা জিনিস, এই যে এটা পরে বলবো। আর এই যে চিনি, আর আর এই যে ঠাকুরের ধূপকাঠি। মামাটা রেখে আসবা ঠাকুরের ওখানে? বিষ্টু ধর তো, আচ্ছা থাক আমি নিচ্ছি হাতে, বিছানায় রাখবো না। দাঁড়া, এত মানে জ্বালাতন। আর এই দেখো, এটা দেখলে তো তোমরা বুঝতেই পারবা এটা কি। এটা এখন আমি বলবো না, পরে বলবো। কেন বলো তো, এখন বললেই উৎপাত হবে, ঠিক আছে, পরে বলবো।
মিল্ক।
হ্যাঁ, আর এদিকে আছে হচ্ছে একটা ক্রিম রোল, এই যে একটা ক্রিম রোল। তো এগুলো রাখি, রেখে তুই এটা খাবি? হুম, নে। তো পাখি খাবে ক্রিম রোল। কানবি না তো? কান্নাকাটি বন্ধ থাকবে তো? তোর এসব কান্নাকাটি শুনলে আমার রাগ হয়। এটা খেয়ে জল খাবা, তারপরে পরে ভাত খাবা। নাও, এ দেখো পাখি খাবে ক্রিম রোল, নাও। এমাম এইগুলো এনেছি বলে খাবার এমনি কম এনেছি, তুমি আর দিদি দুজনে মিলে কুরকুরেটা খাও, ঠিক আছে? তো বিশ আমার মেজো মেয়ে ফোন ধরে রেখেছে, ভিডিও করে দিচ্ছে। দাঁড়া, আমার না দশটা হাত না, দাঁড়া রেখে নি। তো পাখি জল খাবে,
দশটা হাত দিয়ে মাম দশ ধরবে।
এগুলো এখানে থাকুক, চিনিটাও থাকুক, এটাও থাকুক।
ওই দেখেন।
তো ফ্রেন্ডস, তোমরা তো জানো এটা কি, তোমাদের তো তখন দেখিয়েছি, বিষ্টুর সামনে বলিনি কেন বলো তো? বিষ্টুর সামনে বললে না মানে ও এখানে থাকতে চাইতো, আর ও থাকলে আমার মেয়ের পড়া পড়ার অসুবিধা হবে। বাকি ও দুজনাই থাকলে খুব চেঁচামেচি করে, বদমাইশি করে, মারামারি বা দিয়ে দেয় দুজনে, ঠিক আছে? আবার বারবার শুধু দিদির কাছে যাবে, দিদি পড়ছে ওখানে যাবে, মেয়ে পড়া হবে না ঠিকঠাক। সেই জন্য ওদের বিষ্টুকে মিথ্যে কথা বলছি। ও বুঝতে পেরেছে যে বলছে এটা মিল্ক, আমি বলছি না না এটা আমার ওষুধ বলে ওকে ঘরে পাঠিয়ে দিয়েছি। তো আমুল দুধ নিয়ে এসেছি, আমুল গোল্ড। তোমরা তো দেখলে। এখন রাত্রেবেলায় করবো হচ্ছে পায়েস আর রুটি। তো ভেবেছিলাম আলু চচ্চড়ি আর রুটি করবো, কিন্তু দোকানে গিয়ে এটা দেখে ভালো লাগলো, সেই জন্য নিয়ে এসেছি। তো ঠিক আছে, তাহলে আর রান্নাটা করে নিই, তারপর ওদের ডাকবো। এখন থাকলে খুব মানে জ্বালাতন করে, সেই জন্য দিয়ে এসেছি। আর মেয়েরও পড়া হবে ভালো, আমিও একটু নিরিবিলি রান্না করতে পারবো, ফটাফট হয়ে যাবে। তারপরে খাওয়ার সময় আবার ওদের ডাকবো, তখন সবাই একসঙ্গে খাবো, খেতে খেতে ভিডিও শেষ করবো। ঠিক আছে, তো চলো আর বেশি কথা না বলে তাড়াতাড়ি রান্নাটা করে নিই। টেনান, আমার মাম কই? এই দেখো, মাম কি খাচ্ছ?
খাওয়া তুই এখন ওই ইয়ে ন্যাকামো করতে হবে।
এইটা, এই দেখো আমার পাখি সোনা খাচ্ছে পায়েস, ওকে ডেকেছি। আর এই যে এটা হচ্ছে বিষ্টুর আর আমার, আর এই যে মেয়েকে আর ওর বাবাকে দিয়েছি। এটা এই যে সামনেরটা মেয়ের থালা আর ওটা ওর বাবার থালা, ঠিক আছে? তো নাও খাও। আর এখনও এই যে চারখানা রুটি বানাতে বাকি আছে, তো আমি বানাচ্ছি, এগুলো বানাই, তারপরে আমি আর বিষ্টু আসবে একসঙ্গে খাবো। আমার মেজো মেয়ে পড়াশোনা করছে, ছোটো মেয়ে সেজো মেয়ে দেখো কার্টুন দেখছে। আর এই দেখো, তোমরা ভয় পাচ্ছ? এ দেখো পাখি খেতে খেতে শাকচুন্নির কার্টুন দেখছে, ঠিক আছে? দেখো শাকচুন্নি করে কি, ওরে বাবা গলা লম্বা হয়ে গেল মামরে, তো শাকচুন্নির গলা লম্বা হয়ে কোথায় চলে গেল। তো ফ্রেন্ডস, পাখির খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে, দুই মেয়ের আর ওর বাবার খাওয়া হয়ে গেছে।
কাঁচা
আমার এখনও হয়নি। আমি ভেবেছিলাম বিষ্টু পড়ছিল, পাখি বললো দিদি বই পড়ে, কিন্তু গিয়ে দেখছি, আমি ডাকতে গেছিলাম বিষ্টুকে, গিয়ে দেখলাম বিষ্টু বই পড়ছে না, বিষ্টু ঘুমাচ্ছে, ওর ঘুম পেয়ে গেছে। তো আর কি করব, আর কিছু করার নেই। এই যে আমি নিলাম, হুম, আর এদিকে আর একটু আছে এই যে কড়াইতে। তো আর এই যে আমার রুটি, বিষ্টুর জন্য আর আমার জন্য রেখেছিলাম, অনেক কটাই রুটি আছে, পাঁচটা রুটি আছে,
তো এখনো ইস্যু হয়নি, আরো ইস্যু হবে, অনেক
থাক
ঠিক আছে?
ইস্যু
বাবা, আর পরে
তো
হবে।
খুলো। বাবা বকবে, বাবা মারবে, তারপরে এখন রাখো।
তাহলে খেয়ে নিই, আর কি করবো, একলা একলাই খাবো খাবো এখন আমি, ওদের হয়ে গেছে, বিষ্টু তো নেই।
আর এক দুবার করো, তারপর খুলবা।
তো খেতে খেতে তাহলে আজকের মতন ভিডিওটা শেষ করছি।
খুললো না,
মানে কেমন হয়েছে পায়েসটা খেতে?
ভালো।
খুললো না, উঠাও, প্যান্ট খোলো।
ভালো, আমার মেয়ের মিষ্টি জিনিস ভালো লাগে। আমি বা হাতে খাচ্ছি, ডান হাতে ফোন ধরে রেখেছি।
বাবা পিটাবে,
খুলিস না, প্যান্ট খুলতে
ভালো। হুম,
পিছনে হাত দিয়ে রাখ।
কি হাত দিয়ে দেবো, পুরো শুকনো,
তাহলে খেয়ে দিয়ে এখন শুয়ে পড়বো।
তাহলে খুলছো কেন?
একবারও করেনি এখনো।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।
বাবা মেরে দেওলা করে দেবে কিন্তু তোদের। বাবাকে বল যা, বাবা যদি খুলে দেয়
তাহলে দিয়ে আয়, তাহলে।
টাটা।
ভেঙে দেবে।